নমস্কার বন্ধুরা, S.S. Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করবো কুদরির চচ্চড়ি। দেখো, বাজার থেকে কুদরি কিনে নিয়ে এসছে। আমি এই কুদরিগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়ে তোমাদের আবার আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, গোল গোল করে কেটেছি, কিন্তু আমি একটু লম্বা করে কাটিনি। এই দিয়ে আমি ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। তাই তোমরা দেখতে থাকো যে আমি কি এর ভিতরে আরও কত ধরনের মশলা দেবো আর কীভাবে ভাজবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। দেখো, আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের ভিতরে কুদরি কেটে নিয়েছিলাম, সেই কুদরিগুলো অল্প অল্প করে মিক্সি জারের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখো, আমার মিক্সি জারে দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা মিক্সি জারের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। তাই মিক্সি করে তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি মিক্সি করে দেখাচ্ছি। দেখো, আমার মিক্সি করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পেস্টটা। এবার আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি কাঠের জালে করছি কিন্তু। দিয়ে দিচ্ছি তেল, একটু নাড়িয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দুটো হালকা ভেজে নেব। দেখো, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটা ফিরিয়ে দিচ্ছি। দেখো, আমার ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথা দুটো তুলে নিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু নাড়িয়ে দিচ্ছি। দেখো, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আগেই কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। নাড়া না দিলে কিন্তু পুড়ে যাবে, তাই একটু নাড়া দিতে হবে। দেখো, আমার হালকা লাল ধরনের ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো, এটা কিন্তু একদম অন্য স্বাদের একটা জিনিস। এইভাবে খেয়ে জানাবে যে কেমন হলো। দিচ্ছি স্বাদ মতন পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং স্বাদ মতন নুন দিয়ে একটু ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখো, আমার মেশানো কিন্তু হয়ে গেছে, তাও নিচে লেগে না যায়, তাই এইভাবে বারবার নাড়িয়ে দিতে হবে, নয় কিন্তু নিচে লেগে যেতে পারে। আর পোড় লাগলে নিচে ভালো লাগবে না। ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি এই ভাজার ভিতরে। এইটা কুদরি চচ্চড়ি, এইভাবে অন্য স্বাদের একটা টেস্ট তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে যে এই কুদরির চচ্চড়িটা কীরকম হলো খেতে। মাছের মাথাটা কিন্তু পুরোই ভেঙে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর শুকনো শুকনো করে ভাজবে। এখন কিন্তু জল আছে, এখনও ভাজা কিন্তু হয়নি, কিন্তু বারবার নাড়িয়ে দিতে হচ্ছে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না, তাই এরকম বারবার নাড়িয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু বাড়িতে করে খাবে অবশ্যই।
দেখো, আমার কিন্তু এখনও এটা ভাজা হয়নি, আস্তে আস্তে করে ভাজতে হবে, লোতে দিয়ে ভাজতে হবে। তোমরা যদি গ্যাসে করো, আমি কাঠে করে এসেছি তাই একটু। দেখো, আমার কুদরির চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেছে, আমার কুদরির চচ্চড়ি হয়ে গেছে। এর উপরে চারটে কাঁচা লঙ্কা সাজিয়ে দিচ্ছি। দেখো, দেখতে একটু সুন্দর লাগে সাজিয়ে দিলে, তাই আমি লঙ্কা চারটে সাজিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।